কক্সবাজারের মহেশখালী উপজেলায় কুতুবদিয়া চ্যানেলে এক জেলের জালে ৮১টি পোয়া মাছ ধরা পড়েছে। এই ৮১টি পোয়া মাছ বিক্রি করে জেলে পেয়েছেন ৪০ লাখ টাকা। বুধবার ৬ নভেম্বর মাতারবাড়ি সাইরাই ডেইল এলাকায় জামাল উদ্দিন বহদ্দার নামে এক জেলের জালে এই মাছ ধরা পড়ে। জামাল ওই এলাকায় মৃত মোহাম্মদ হোসেনের ছেলে। জামাল উদ্দিন বহদ্দার জানান, মাতারবাড়ির পশ্চিম পাতে কুতুবদিয়া চ্যানেলে মঙ্গলবার গভীর রাতে জাল বসিয়ে চলে আসেন তিনি। সকালে জাল তুলতে গিয়ে দেখেন তা টেনে কুলে আনা যাচ্ছে না। এ সময় আরও লোকজনের সহায়তায় জাল তোলা হলে দেখেন এক ঝাঁক পোয়া মাছ জালে আটকেছে। সবগুলো মাছের আকার বড়, প্রতিটি মাছের ওজন ১৫ থেকে ২০ কেজি হতে পারে। এই পোয়া মাছের প্রথমে ৩৯ লাখ টাকা পর্যন্ত দর ওঠে। পরে কক্সবাজার ফিশারি ঘাটের ইসাক নামে এক ব্যবসায়ী ৪০ লাখ টাকায় মাছগুলো কিনে নেন বলে তিনি জানান। মাতারবাড়ি ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান মাস্টার রহমতুল্লাহ বলেন, মহেশখালী দ্বীপের ইতিহাসে এই প্রথম কোনো জেলের জালে এত বড় সাইজের পোয়া মাছ ধরা পড়েছে। ঘটনাটি সবার মাঝে কৌতূহলের সৃষ্টি করেছে। আল্লাহর কুদরতিতে হাত দেয়া অসাধ্য। এদিকে একদিনে ৪০ লক্ষ টাকার মাছ বিক্রি করে জেলে প্রায় বেহুশ। তিনি ভাবতেই পারছেন না যে তিনি রাতারাতি এত লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যাবেন। তিনি বলেন, আমি অত্যন্ত আনন্দিত। আল্লাহ আমার দিকে তাকিয়েছেন এবং আমাকে এত লক্ষ লক্ষ টাকার মাছ দান করেছেন। এখন আমি আমার বিবি বাচ্চা নিয়ে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবো। তো প্রিয় দর্শক, জেলের এমন মাছ পাওয়া নিয়ে আপনার মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন এরকম আরও নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।